জুলাই গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের অবদান বাংলাদেশের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্থান করে নিয়েছে ২০২৪ সালে সংঘটিত রক্তাক্ত গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানে শুধু সরকারি বিশ্ববিদ্যালয় নয়, বরং এর পাশাপাশি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের ভূমিকাও অগ্রগণ্য। গণতন্ত্র, ন্যায় বিচার ও বৈষম্য বিরোধী এই আন্দোলনে দেশের মানুষ দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়েছিল তৎকালীন আওয়ামী লীগ স্বৈরাচারী সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে, গড়ে তুলেছিলেন মানববন্ধন, বিক্ষোভ ও সচেতনতামূলক নানা কর্মসূচি। তাদের পাশে ছিলেন অনেক শিক্ষকও, যারা শিক্ষার্থীদের উৎসাহ দিয়ে নৈতিক শক্তি জুগিয়েছিলেন আন্দোলনের প্রতিটি দিনে, প্রতিটি মুহূর্তে দুঃসাহসী কাণ্ডারি হিসেবে। সরকার গত বছরের ১৭ জুলাই মধ্যরাতে এক নোটিশে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে এবং শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেয়। অনেক শিক্ষার্থী তখন স্বৈরাচারদের পোষ্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রলীগের নৃশংস অত্যাচারে অতিষ্ঠ হয়ে পালাতে বাধ্য হন। তবুও আন্দোলন চালিয়ে যান। অনেক আন্দোলনকারীকে তুলে নেয় গোয়েন্দা ও পুলিশ বাহিনী, যার ফলে আন্দোলন স্তিমিত হওয়ার শঙ্কা তৈরি হয়। কিন্তু ১৮ জুলাই কমপ্লিট শাটডাউনের দিনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অদম্য সাহস নিয়ে রাজপথে নামেন। পুলিশ ও আওয়ামী লীগের সশস্ত্র নেতাকর্মীদের শত বাধা, অত্যাচার, দমনপীড়ন, তাদের হাতে প্রাণ হারানোর ভয় উপেক্ষা করে রাজপথের দখল নেন তারা। এই দিনে তাদের ওপর পুলিশের দমননীতি দেশ জুড়ে আলোড়ন তোলে। সেদিন পুলিশ এবং আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে সংঘর্ষে সাংবাদিক সহ অন্তত ৩১ জন নিহত হন, আহত হন অগণিত। পুরো আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শহীদ শিক্ষার্থীর সংখ্যা আনুমানিক ৩০ জন। আহতদের হিসেবেও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংখ্যা অগণিত, ক্ষয়ক্ষতির পরিমাণ বর্ণনাতীত। ৫ আগস্ট পর্যন্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সাহসিকতার সঙ্গে আন্দোলন চালিয়ে যান, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের এই ত্যাগ ও অবদান আজও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পায়নি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বা কোনো গুরুত্বপূর্ণ দপ্তরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাউকে অন্তর্ভুক্ত করা হয়নি। আন্দোলন শেষে তারা কোনো প্রতিদান বা স্বার্থ দাবি না করে ফিরে গিয়েছেন ক্লাসরুমে, যেন তারা ছিলেন আমাদের সাইলেন্ট গার্ডিয়ান। নীরবে এসেছেন, দেশ মাতৃকার জন্য নিজেদের সর্বস্ব বিলিয়ে দিয়েছেন, আবার নীরবেই চলে গেছেন। কেউ কেউ পাড়ি দিয়েছেন অনন্ত মহাকালের পথে, কেউ ফিরে গেছেন মায়ের কোলে।
জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাহসী ও সহমর্মী ভূমিকা আন্দোলনকে দিয়েছিল এক নতুন মাত্রা, করে তুলেছিল আরও বেগবান। শিক্ষার্থীরা যখন পুলিশ ও স্বৈরাচারের দোসরদের দমন পীড়নের মুখে পড়েছিল, তখন এই শিক্ষকরা তাদের পাশে দাঁড়ান, গ্রেফতার হওয়া শিক্ষার্থীদের মুক্ত করে আনার ব্যবস্থা করেন, আন্দোলন স্থলে সরাসরি উপস্থিত হয়ে উৎসাহ দেন এবং অনেক ক্ষেত্রে পুলিশের হামলা ঠেকান। দেশের নানা স্থানে শিক্ষার্থীদের হাত ধরে যাত্রা শুরু করা এই যৌক্তিক আন্দোলনের পক্ষে সক্রিয় অবস্থান নেন তারা। পরামর্শ দিয়ে এবং আশ্রয় দিয়ে শিক্ষার্থীদের রক্ষা করেন। তাদের এই সহায়তা আন্দোলনকারীদের আত্মবিশ্বাস জুগিয়েছে এবং আন্দোলনের পরিধি আরও বিস্তৃত করেছে। শিক্ষকরা বুঝেছিলেন এটি শুধু ছাত্রদের নয়, বরং জাতির ভবিষ্যতের জন্য লড়াই। সেজন্য জীবনের ঝুঁকি নিয়েও তারা মাঠে ছিলেন, গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন। জুলাই অভ্যুত্থান আমাদের শিখিয়েছে, একটি বিশ্ববিদ্যালয় শুধু জ্ঞানের বাতিঘর নয়, বরং সামাজিক পরিবর্তনেরও বড় চালিকা শক্তি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের এই আত্মত্যাগ আমাদের ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। আজ যখন আমরা একটি নতুন ভবিষ্যতের দিকে তাকাচ্ছি, তখন এ কথা না বললেই নয় যে এই স্বৈরতন্ত্র বিরোধী গণ অভ্যুত্থানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের অবদান ইতিহাসে প্রাপ্য স্থান পায়নি, কিন্তু তা জাতির হৃদয়ে চিরস্থায়ী হয়ে আছে। তারা প্রমাণ করেছেন সচেতনতা, সাহসিকতা ও দায়িত্ববোধ কোনো প্রতিষ্ঠানের ট্যাগে বাধা নয়, বরং এগুলো মানবিকতা, মূল্যবোধ ও বিবেকেরই অবিচ্ছেদ্য অংশ।